দিদি কি সুন্দর জল, ওয়াও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আসলে বাড়ি থেকে কিছু কিছু ভিডিও করে এনেছিলাম, সেইগুলো এক একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, গ্রামে কিন্তু এইভাবে শাক বিক্রি করে, জানো তো। আর আমাদের বাড়িতে এসেছে এই দেখো কলমি শাক। এত অল্প দামে এই কলমি শাকগুলো বিক্রি হয় না। আমি 5 টাকা করে আটি নিয়েছি, 3 আটি নিয়েছি, কিন্তু আটিগুলো অনেক বড়। তো উনি কিন্তু এরকমভাবে বিক্রি করেন, নিজেদের জমির ক্ষেতের জিনিস তো, আর খেতে খুবই ভালো। দেখো কত সুন্দর তাজা।
তাজা শাক, তাজা।
তো আমরা শাক রান্না করে কিন্তু একটু বাইরে গিয়েছিলাম, সেদিন বৃষ্টি হয়েছিল।
দেখো জল,
আর আমাদের পাশে ছিল বিশাল বড় ইটের ভাটা। আর ইটের ভাটা এই যে দেখছো না, এখানে কিন্তু সব ইট পাতানো, ঠিক আছে বন্ধুরা। এই ইট চারিদিকে শুধু ইট পাতানো, আর পাশে কিছু কিছু জায়গা আছে সবুজ ঘাস, কিন্তু এখানে একটু কাদা নেই, শুধু বালু আর বালু।
দিদি কি সুন্দর জল, ওয়াও।
আর পা দিতে যে কি ভালো লাগে, আর কোনো ধরনের পোকামাকড়ও এখানে থাকে না। তো বন্ধুরা, আমরা যে খুব এনজয় করছিলাম, আমার ছেলে মেয়ে সহ আমি। আর ওরা যে পানি পেয়ে কি খুশি, বাপরে বাপ।
হয়েছে আর না, আয় হয়েছে বাবা, আয় আয় হয়েছে।
আমারও খুব খুশি লাগছিল, কারণ সত্যি হাঁটতেও খুব ভালো লাগছিল।
এই আর পানিতে ভিজবেন,
এখন আসলে ফিল করি গ্রামের দিনগুলো অনেক ভালো লাগে।
আসো, এই আইলে আইলে চলে যাই, এই আইলে আইলে।
তো ঢাকায় এসে তো এগুলো দেখা যায় না। এই দেখো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে সব ইট পাতানো, ঠিক আছে। আর এখান দিয়ে মানুষ যাতায়াত করে। তো যখন ইটের ভাটা শুরু হয় তখন আবার। তো বন্ধুরা, আমি একটু রান্নাও করব আজকে। যে রান্নাটা করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটু মাছ রান্না করেছি, সরিষা বাটলাম, আর একটু ডিম ভাজি করব। যেহেতু ডিম ভাজি দিয়ে একটু খেতে হবে ভাত, সকালের ভাতটা খাবো ডিম ভাজি দিয়ে, এই কারণে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 3টা ডিম রয়েছে, এই ডিম 3টা আমি ভেজে নিলাম। আর সকালে গরম গরম ভাতের সাথে ডিম ভাজি কিন্তু খেতে ভালোই লাগে। অনেকেই দেখছি ফেসবুকে ডিম ভাজি করে কিন্তু ভাইরাল হয়েছে। তো আমাদের কপালে আসলে ভাইরাল তো নেই। তো তারপরে ভিডিও ছেড়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি ভিউয়ার্স। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সাথে থাকবেন এবং ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আজকাল আমরা কিন্তু অন্যের ভিডিও ঠিকই দেখি, পুরোটা দেখে লাইক কমেন্ট করি, অথচ অনেকেই আছেন যারা দেখেন না। এই কারণে আসলে আমাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে, এঙ্গেজমেন্ট হচ্ছে না। তো সব কিছু মিলাই যদি আপনারা ভিডিও পুরোটা একটু দেখার চেষ্টা করেন ধৈর্য নিয়ে, অবশ্যই আমরা সবাই এগিয়ে যাব। তো বন্ধুরা সবাই কিন্তু তোমরা ভালো থেকো। আজকের মতন এখানেই ভিডিও স্টপ করছি। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। কারণ আজকে তো লং ভিডিও দিব আসলে আশা করিনি, সেই জন্য এখান থেকে ওখান থেকে নিয়ে অল্প অল্প করে কিন্তু লং ভিডিওটা তৈরি করছি। যেহেতু লং ভিডিও এখন ছাড়তেই হবে ইনস্ট্রুমেন্ট পাওয়ার জন্য। বেশ কয়েকবার কিন্তু আমার আসলে এসেছে, কিন্তু রিভিউতে আছে। তো আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.